আজকে আমি ল্যাটিনে আসার সহজ কয়েকটি উপায় বলবো, কারণ অনেকে এই বিষয়গুলো না জানার কারণে তারা ল্যাটিন দেশগুলোতে আসতে পারে না অথবা দক্ষিণ আমেরিকায় আসতে পারে না। আমি সেই সকল বিষয়গুলো আজকে তুলে ধরব, যে বিষয়গুলো আপনারা অবলম্বন করে খুব সহজভাবেই আসতে পারবেন। এর মধ্যে আমি বলে রাখি যে কাদের ল্যাটিনের ভিসা খুব ইজিলি হয়, খুব সহজভাবে কাদের হয়। যারা আপনারা পাসপোর্ট, আপনার ডকুমেন্টস জমা দিচ্ছেন যে কোনো এজেন্সির কাছে, অবশ্যই তার আগে প্রায়োরিটি থাকবে যে যার ট্রাভেল হিস্ট্রি ভালো আছে, বিভিন্ন দেশে ভ্রমণ করেছে, উন্নত দেশগুলো ভ্রমণ আছে, তাদের জন্য অনেক অনেক ইজি এবং এটা পাওয়ারফুল পাসপোর্ট বলা চলে। যাদের ফ্রেশ পাসপোর্ট, তবে কি তাদের হয় না? হ্যাঁ, অবশ্যই হয়। কোনো দেশের রিকোয়ারমেন্টে নাই যে আপনাকে অমুক অমুক দেশ ঘুরতে হবে তারপর আপনাকে ভিসা দেওয়া হবে। আপনি ভিসার যদি যোগ্যতা প্রপারভাবে অর্জন করতে পারেন, অবশ্যই অবশ্যই অ্যাম্বাসি আপনাকে ভিসা দিতে বাধ্য, সেটা যে কোনো অ্যাম্বাসি হোক। ইভেন যারা ইউএসএতে সরাসরি ট্যুরিস্ট ভিসায় এন্ট্রি করতে চাচ্ছেন, তারাও কিন্তু এই রিকোয়ারমেন্ট থাকা লাগে না যে আপনাকে অন্য অন্য দেশের ট্রাভেল হিস্ট্রি ভালো থাকতে হবে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। আপনারা যারা বাংলাদেশে প্রতিষ্ঠিত এবং সব রিকোয়ারমেন্ট যদি আপনারা ফিল আপ করতে পারেন, অবশ্যই ভিসা পাবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে কন্ট্যাক্টের মাধ্যমে ভিসা দেওয়া হয়, যেটা বড় সিন্ডিকেট একটা চলে, যেটা অনেকে সাধারণ মানুষের অজানা। অনেকে মনে করে যে ফ্রেশ পাসপোর্টে কিভাবে এটি সম্ভব, এটি কি আদৌ পসিবল? হ্যাঁ, কন্ট্যাক্টের মাধ্যমে এটি সম্ভব, কিন্তু অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এই রাস্তায় যারাই সাকসেসফুল হয়, যাদের ধৈর্য আছে। হ্যাঁ, এমন কোনো মানুষের জন্য নয় এই বাড়িটা যারা অধৈর্যশীল। ভিসা রিজেক্টেড গেলে এজেন্সির সঙ্গে খারাপ ব্যবহার করে এবং ডকুমেন্টস ফেরত নিতে চায়, এই ধরনের অনেক ঘটনা ঘটে। হ্যাঁ, তবে এজেন্সিরা আসলে বেসিক্যালি সব কিছু রিটার্ন করেও দেয়, যদি সঠিক এজেন্সির কাছে আপনার ডকুমেন্টস থেকে থাকে। কিন্তু কখনোই খারাপ ব্যবহার করবেন না। আপনি ঠান্ডা মাথায় বলবেন যে ভিসা করে দিতে পারলেন না, ডকুমেন্টস আমাকে ফেরত দেন অথবা টাকা রিটার্ন করেন। কারণ অনেক সমস্যার কারণে তারিখ ডেট পিছনে যেতে পারে, আপনাকে যে টার্গেট দেওয়া হবে ওই টার্গেট অনুযায়ী ভিসা নাও হতে পারে, কিন্তু ধৈর্য ধরতে হবে।
এই রাস্তায় কেউ বলতে পারবে না যে তাড়াতাড়ি কিছু হয়েছে। হয়েছে কাদের জানেন? যারা দক্ষিণ আমেরিকায় এসেছে, ল্যাটিনে যারা আছে তারা কথা মতো আগাতে পারে কাজ, কিন্তু যারা এশিয়া মহাদেশে আছেন সেখান থেকে কাজ উঠানো অত ইজি না, একটু সময় লাগে। এই ধৈর্যটা আপনাদের থাকতে হবে, কারণ একটা মানুষের হাতে কাজ কিন্তু আরেকজনের আবার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ উঠানো হয়ে যায় একটা লিঙ্কের মাধ্যমে। প্রত্যেকটা জায়গায় একটা করে লিঙ্ক থাকে, যেমন একজনের হাত দিয়ে আবার আরেকজনের হাতে কাজটা ট্রান্সফার হয় এবং যার কারণে দেখা যায় এভারেস্ট একটা সময় চলে যায়। তবে আপনাদের ধৈর্য রাখতে হবে, অবশ্যই ভিসা হবে এবং আপনারা যদি লেগে থাকেন কেন হবে না। একটা স্টুডেন্ট যদি একই ক্লাসে 2 বছর 3 বছর থাকে এবং যদি সে তার তো টার্গেট আছে, কিন্তু সে ধৈর্য হারা হয় না, যে ধৈর্য হারা হয় না সে কোনো না কোনো এক সময় দেখা যায় পাশ করে। কিন্তু যারা অধৈর্যশীল, একবার প্রথম স্টেপেই যারা ফেল করে তারা কিন্তু আর পরীক্ষা দিতে চায় না অনেকে, কিন্তু তাদের লাইফে অনেক বড় একটা সমস্যা হয়ে থাকে যারা ওই ক্লাসটা পাস করতেই পারলো না। সো সেমভাবে আপনাদেরকে ধৈর্য রাখতে হবে, একটা স্টেপে আপনাদের ভিসা রিজেক্টেড যেতেই পারে কোনো না কোনো সমস্যার জন্য। তো এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বলছি যে অবশ্যই ধৈর্য রাখতে হবে, তাহলে আপনি খুব সহজেই আসতে পারবেন ল্যাটিনে।
Dinner and tons of time to go take hop on the subway or hop.
আরেকটি বিষয় আমি বলে রাখি, এখন যেভাবে কাজ উঠানো হচ্ছে সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন, এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে ফরেনার পাসপোর্ট ব্যবহার করে অরিজিনাল আপনারা যে কোনো কান্ট্রি থেকেই ফ্লাই করে ইউএসএতে প্রবেশ করতে পারেন, অথবা কানাডা, মেক্সিকোতে আপনারা সহজেই ইজিভাবে প্রবেশ করতে পারবেন। সেটি বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে না, সেটা অন্য একটা দেশের পাসপোর্ট ব্যবহার করে। এটা সাধারণ কোনো মানুষের জন্য না, কেননা এটা হচ্ছে ইনভেস্টমেন্ট পাসপোর্ট। ফরেনার অন্য একটা দেশের আপনাকে ইনভেস্টমেন্ট পাসপোর্ট আপনার নামেই তৈরি হয়ে আপনি খুব সহজেই এন্ট্রি করতে পারবেন। এটা সাধারণত এমপি, মিনিস্টার অথবা যারা দেশের বাইরে প্রতিষ্ঠিত হতে চান তাদের জন্য বেস্ট অপশন। এবং এইরকম অনেকে আছে যে যারা স্ট্রং একটা পাসপোর্ট ব্যবহার করে বা বিভিন্ন দেশে ইউরোপ আমেরিকায় সেটেল হতে চায়, সো এই পাসপোর্টটি তাদের জন্য।
সো যাই হোক, প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ করলেও আমি মেসেজের রিপ্লাই দিয়ে থাকি। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।